আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে এই যে সুন্দর সুন্দর পাখাগুলোর টিউটোরিয়াল শেয়ার করব, একেবারে A to Z. I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই পাখাগুলো কিন্তু আমাদের গ্রামের মানুষেরা মানে খুব বেশি ব্যবহার করে, তো এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কারণ হচ্ছে কিছুদিন পরেই হয়তো গরম চলে আসবে, আর যে পরিমাণ লোডশেডিং হয় সেখানে কিন্তু এই পাখাগুলো বেশ আরামদায়ক। তো এই জন্যই আর কি ভাবলাম যে আপনাদের সাথে এটা টিউটোরিয়াল শেয়ার করলে খুব ভালো হয়, যার জন্য শেয়ার করতে চলে আসলাম। আর এই যে এই পাখাগুলো কিন্তু এরকম বাঁশের বাতি দিয়ে বানানো হয়। আসলে কে কী ভাষায় বলেন আমি জানি না, তবে আমার গ্রামের ভাষায় এইগুলোকে বলে বাঁশের বাতি। আর সেগুলো দিয়েই এই ফ্রেমগুলো তৈরি করা হয়। এই যে এইভাবে টানা দিয়ে বেঁধে রাখতে হয়, তারপরে হচ্ছে এটাকে এরকম একটু আর কি শেপ দিয়ে তারপরে হচ্ছে দুই পাশ থেকে সুতা টেনে বেঁধে রাখা হয়, যাতে করে চারপাশটা সমান হয় আর কি, সার্কেলের মতো হয় সেজন্য। তো এই হাত পাখাগুলো কিন্তু এই সাধারণত আমাদের গ্রামে এই বাঁশের বাতি দিয়ে বানানো হয়। আসলে অনেক জায়গায় হয়তো অনেক কিছু দিয়ে বানানো হয়, বাট আমাদের এলাকায় এটাকে বাঁশের বাতি দিয়ে বানানো হয়। আর বাঁশের বাতি বলতে একটা বাঁশকে ফাটিয়ে সেটাকে মানে সরু করে তারপর এটাকে ভালো করে একেবারে মসৃণ করে নিয়ে তারপর এটাকে একটা সার্কেলের শেপ দিতে হয়। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বাঁশের সেই সার্কেলটাকে এভাবে কাপড় দিয়ে, একটা কাপড় দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে, যাতে করে এটা একটু মসৃণ হয় আর হচ্ছে শেপটা একটু, শেপটার পুরুত্ব একটু বাড়ে আর কি, সেজন্য এভাবে এটাকে মুড়িয়ে নিতে হয়। আর এই পাখাগুলো কিন্তু আসলে অনেক দিন যায়। আমার কাছে দুইটা ছিল, বাট সেটা না হলেও দশ বছর আমি ইউজ করেছি। কেনা পাখাগুলো সাধারণত দেখা যায় যে অনেক বেশি পাতলা হয় আর বাতাস খুব একটা লাগে না। তবে কিভাবে মানে আপনারা একেবারে একটা পাখা দিয়ে তিনজনকে বাতাস করতে পারবেন সেই টিপসটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কাপড়টা পেঁচিয়ে নেওয়ার পরে এই যে আরেকটা মোটা সুতা দিয়ে এটাকে আবারও পুরোটা পেঁচিয়ে নিতে হবে, মানে কাপড়ের উপর দিয়ে সুতাটাকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। আসলে যে কোনো কিছু ভালো করতে গেলে একটু পরিশ্রম বেশি করতে হয়। তো যখন আপনি কোনো একটা কিছু ভালো জিনিস চাইবেন তো ওইটার পেছনে কিন্তু অনেক বেশি শ্রম দিতে হবে। তো এই জিনিসটাও কিন্তু তাই, যখন আপনি এটাকে অনেক বেশি টেকসই করবেন, আবার দেখা যাচ্ছে যে ভালো বাতাস পাওয়ার মানে একটা ইচ্ছে থাকে, তখন কিন্তু এটাকে এইভাবে একটু কষ্ট করে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। তো তারপরে আমি এই যে একটা কাপড় দিয়ে এটাকে এভাবে আমি সেট করে নিচ্ছি। এটাকে একেবারে ফিটিং করে নিতে হবে যাতে করে কোনো লুজ না থাকে, তাছাড়া কিন্তু এটা সেলাই করতে প্রবলেম হবে। ঠিক যেরকম আমরা ফ্রেমে কাপড় বাঁধি, মানে ফ্রেমে কাপড় দিলে এটা একটু টাইট হয়ে থাকে, এটাও ঠিক একই রকম করে ফিটিং করে নিতে হবে। তো এই যে কাঁথা স্টিচ দিয়ে কিন্তু এই কাজটা করা হচ্ছে। আসলে আমি আপনাদের সুবিধার জন্য ভিডিওটির কোথাও স্কিপ করিনি, আপনাদের বোঝানোর জন্য আমি চেষ্টা করেছি যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো যাই হোক, এভাবে এই যে পুরোটা সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে যেটা করতে হবে, আরেকটা কাপড় দিয়ে এই যে এর চারপাশটা কিন্তু আমাকে মুড়িয়ে নিতে হবে। আসলে আসলে পাখা যখন একটু ভারী হয় তখন কিন্তু হচ্ছে এটার বাতাস খুব ভালো হয়। আর এটাতে যে হ্যান্ডেলটা লাগানো থাকে সেটা ঘোরালে দেখা যায় আপনি যদি মিডিলে শুয়ে পড়েন আর দুই পাশে দুইটা বাচ্চাকে কিন্তু অনায়াসে বাতাস করতে পারবেন। আর এই পাখাগুলোর বাতাস বেশ ঠান্ডা হয় এবং এটা অনেক বেশি টেকসই হয়, যার জন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এর সাইডটা কিন্তু আমি আরও একটা কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে নিয়েছি, কাঁথা স্টিচ দিয়ে এই কাজটা করেছি, তাই আমি আর আপনাদেরকে এটা দেখাইনি যে একইভাবে একটা কাপড় এভাবে দিয়ে আমি হচ্ছে এটাকে এভাবে মুড়িয়ে নিয়েছি, যার জন্যই আর আপনাদের সাথে সেটা শেয়ার করিনি। I hope আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে এই কাজটা করেছি। তো তারপরেও যদি কারো কনফিউশন থাকে আমাকে জানাবেন, আমি ট্রাই করব নেক্সট ভিডিওতে সেরকম আর একটা ভিডিও শেয়ার করার জন্য। আসলে সব কিছু দেখাতে গেলে একটা ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, যার জন্য আমি হচ্ছে আসলে সব কিছু দেখালাম না। আমি এটা ভাবছি যে আপনারা হয়তো খুব সহজেই এটা বুঝতে পারবেন। তো সে যাই হোক, তো এখন এটাতে ইচ্ছে মতো ড্রয়িং করে কিন্তু কাজ করা যাবে। যেহেতু আমি আগে দুইটা অলরেডি বানিয়েছি, এটা এখনও কমপ্লিট হয়নি, তাই আগেরগুলোই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে একটা ড্রয়িং করে আমি এটা বানিয়েছি। আসলে এটা আমি বানাইনি, আমার মা বানিয়েছে আমার বাচ্চার জন্য, মেয়ের জন্য, তাই এটা একটু ছোট সাইজের, তবে এগুলো বড় সাইজেরও হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই যে চারপাশে এভাবে কাপড় লাগিয়ে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর কাপড়টা কিন্তু অবশ্যই সুতি কাপড় নেবেন, তাহলে হচ্ছে এটার বাতাসটা অনেক ভালো হবে। যত বেশি ভারী হবে পাখাটা তত কিন্তু বাতাস লাগবে। আর এই সাইডের কাপড়টা যত বেশি হবে বাতাসটা তত বেশি পাবেন। আসলে সাইডের কাপড়টা অনেক কুচি দিয়ে কিন্তু লাগাতে হবে, না হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না দেখতে। কুচিগুলোর জন্য কিন্তু বেশি ভালো লাগছে। তো সে যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই যে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমার এই পাখাগুলো কেমন হয়েছিল। আল্লাহ হাফিজ।